তো আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো বন্ধুরা, আপনারা টাইটেল দেখে হয়তো বুঝে ফেলেছেন কিভাবে আপনারা ফ্রিতে ডায়মন্ড জিততে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা ফ্রিতে ডায়মন্ড জিতে নিতে পারবেন উইকলি লাইট। তো কীভাবে জিততে জিতে নিতে পারবেন বন্ধুরা, আমাদের চ্যানেলে কিন্তু দুই কে subscriber হয়ে গেলে রাখছি গিভওয়ে, একটা না দুইটা নয়, চার চারটা উইকলি লাইট গিভওয়ে। তো গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে বন্ধুরা বেশি কিছু না, আজকে মাসের এগারো তারিখ অ্যান্ড তিরিশ তারিখের ভিতরে দুই কে subscriber যদি কমপ্লিট করে দিতে পারেন তাহলে কিন্তু পেয়ে যাবেন আপনারা উইকলি লাইট চারটা গিভওয়ে। অ্যান্ড যদি পারেন এই মাসের ভিতরে তাইলে কিন্তু আমি অন্য একটা ভিডিও দিব। ওই ভিডিওতে কিন্তু বন্ধুরা আপনাদের ইউআইডি কমেন্ট করতে হবে অ্যান্ড মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে। তো I hope আপনারা বুঝে ফেলেছেন কিভাবে আপনারা জিতে নিতে পারবেন ডায়মন্ড। তো বন্ধুরা ওয়েট কিসের, এই মাসের ভিতরে দুই কে subscriber ডান করে ফেলেন। অ্যান্ড I hope ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দেবেন অ্যান্ড অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।